নির্বাচন পর্যন্ত আমরা কোন ষড়যন্ত্র, কোন নির্বাচন বানচালকারীকে প্রশ্রয় দিব না, রাজপথে আসার কোন সুযোগ দিব না। আমরা আজকে
সংগ্রামী সাথীরা, আমরা আসলে দীর্ঘ 17 বছর পর আমাদের আনন্দ নিয়ে, বুক ভরা আনন্দ নিয়ে এই বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছি, র্যালি করতেছি। আমরা আশা করব এই আনন্দ আমাদের আগামী নির্বাচন।
সকলে শুনেছেন আমাদের প্রিয় নেতা আলহাজ মান্নান সাহেবের সুযোগ্য নেতৃত্ব, সুযোগ্য সন্তান মঞ্জুর রনি আমাদের এই মিছিল শেষে চৌরাস্তার সেই বাজার পরিদর্শন আসবেন, যেখানে আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের দোকানদার এবং ব্যবসায়ীদের খোঁজখবর নেওয়ার জন্য। প্রিয় ভাইয়ের আমার, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের কুত্তারা।
প্রিয় ভাইয়ের আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের রাজপথের এক সংগ্রামী নেতা, বিএনপির নেতা জনাব জিয়াউল হক জিয়া। অনেকে রাখেন, অনেকের নাম বলতে পারি নাই, শত শত নেতা ইতিমধ্যে শুনেছেন আমাদের চৌরাস্তার বাজারে সকালে আগুন লেগেছিল। আমাদের প্রিয় নেতা জনাব নজরুল করিম রনি সাহেব আসবেন, আমরা প্রোগ্রাম সংক্ষিপ্ত করব।
এই পাশটা নেন, এই পাশটা নেন, এই পাশটা। তিন কাল আমাকে বালা, আপনাকে বালা, আমাকে বালা দিনকাল না ভাই, যে কি কইলেন দিনকাল বালা।
এই বদরুল আয়ো।
তাতেই প্রমাণ হয়ে গিয়েছে আগামী নির্বাচন পর্যন্ত রহমানের আদর্শে আমরা ঐক্যবদ্ধ। প্রিয় সাথীরা, বন্ধুরা, আজকে এখানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ভারত কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ সুরুজ আহমেদ। আমাদের মাঝে আজকে সভা পরিচালনা করছেন বাসন থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং মহানগরের বিএনপি নেতা এই সিরাজুল হক। উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথি হিসেবে গাজীপুর মহানগরের কৃষক দলের সম্মানিত আহ্বায়ক আতাউর রহমান, সাবেক ছাত্রনেতা এবং ওলামা দলের।
বিসমিল্লাহির রহমানির রাহিম। শহীদ রাষ্ট্রপতির ঘোড়া দল জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাসন মেট্রো থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নেতাকর্মীদের উদ্যোগে আজকের এই র্যালিতে উপস্থিত আছেন আমাদের মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং ভাওয়াল কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস সুরুজ আহমেদ, সাবেক ছাত্রনেতা, সাবেক বিএনপির সিরাজ ভাই সহ ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমাদের আজকে এই র্যালি একটা কথাই করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া বহুদলীয় গণতন্ত্র আজ পুনরুদ্ধার হয়েছে। এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, জালেম সরকারের পতন হয়েছে এবং জনগণের বিজয় হয়েছে। এই বিজয় ধরে রাখার জন্য আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে জনগণকে নিয়ে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। এবং পাশাপাশি আজকের এই র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে বাসন মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম সালাম এবং।